হ্যালো, আজকে চলে এসেছি আগের ভিডিওর ফাইনাল পার্ট নিয়ে, মানে পার্ট টু নিয়ে, যেটাতে আমি মুকুটের মেজারমেন্ট ও আরও অনেক ডিটেলসে সব কিছুটাই বলবো। তো তোমরা শেষ পর্যন্ত থেকো আর ভিডিওটা দেখো, দেখে জানিও কমেন্টে কেমন হয়েছে। অবশ্য তোমরা কমেন্ট করো যে দিদি এটা বুঝতে পারছি না, কোথা থেকে কি করব। তো আমার খুবই ভালো লাগে কমেন্টগুলো পেয়ে, আমি আরও অনুপ্রাণিত হই আর ভাবি আমাকে নেক্সট ভিডিও আপলোড করতে হবে তাড়াতাড়ি। কেউ ওয়েট করছে নেক্সট ভিডিওর জন্য, তো সেই হিসেবে আমি নেক্সট ভিডিও নিয়ে আসার খুবই চেষ্টা করি আর যতটা পারি তাড়াতাড়ি নিয়ে আসারই চেষ্টা করি। কী বলতো, খুব ব্যস্ত থাকি, এই টিউশন পড়ানো, ড্রয়িং আঁকা, এসবের পাশাপাশি আরও বিভিন্ন ছোটোখাটো কাজ থাকে, তাই সময় মতো ভিডিও আপলোড করতে পারি না। তোমরা পারলে আমাকে ক্ষমা করো, কারণ রেগুলার ভিডিও দিতে পারছি না। এটা অনেক লেটে নিয়ে এসেছি, আমি কমেন্ট পেয়েছি অনেকগুলো, তাই ভাবলাম আপলোড করেই ফেলি। তো আমি বলবো এটাতে কিভাবে তোমরা মাপ নেবে। এই দেখো, এই রাউন্ড যে পোর্শনটা আছে, মানে মাথায় বসাবে যে রাউন্ড পোর্শনটা, ওটা তোমরা ফিফটিন সেন্টিমিটারই নেবে। একটা স্কেলের মাপ করে ফিফটিন সেন্টিমিটারের বেশি কাটবে না, বেশি যদিও কাটো সিক্সটিন সেন্টিমিটার, এর বেশি কাটবে না। নাহলে কি বলো তো, মাথাতে বসানোর সময় মাপটা বড় হয়ে যাবে অনেক, তাই ওর থেকে বেশি নেবে না। আর ওপরের যে পোর্শনটা, মানে যেটা মুকুটের চূড়ার পোর্শন লম্বা, ওই যেখানে এখন দেখো এন্ড পোর্শনটা পুঁতি বসালাম, ওই অতদূর পর্যন্ত পোর্শনটা রাখবে পাঁচ থেকে ছয় সেমি, এর বেশি নেবে না, কারণ ওর থেকে বেশি হাইট হলে দেখতে ভালো লাগে না। এবার হাইটও অনেক সময় অনেকে বলে যে আমার একটু বেশি হাইটের মুকুট চাই, তখন তোমরা করতে পারো। তবে আমার মনে হয় স্ট্যান্ডার্ড সাইজ পাঁচ থেকে ছয় সেমি, এর বেশি নয়। তো তোমরা ওভাবে ট্রাই করবে মাপ নিয়ে। আর মেজারমেন্টে আর বিশেষ কিছু নেই, এই দুটোই ফলো করলে হবে। আর তারপরে তোমরা শেপ যে যেমন ডিজাইন পারো করবে। আমি তো আমার মন থেকে কিছু ডিজাইন করি, আবার ইনস্টাগ্রাম, গুগল সব থেকে নিয়ে, তারপরে কাস্টমাইজ ডিজাইন তো আছেই। এইভাবেই মোটামুটি চলছে। তো মাপটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এর পরের যে টপিকটা, থার্মোকল প্লেট। হ্যাঁ, অনেকেই বলছো থার্মোকল প্লেট পাওয়া যাচ্ছে না আশেপাশে কোথাও। আমিও আশেপাশে পাইনি গো, আমাকেও অনেক দূর থেকে নিয়ে আসতে হয়। একটা সন্ধান পেয়েছি, সেখানে মানে গোডাউন ঠিক নয়, অনেক ধরনের সোলার জিনিস রাখে, তো তাদের স্টোর ছিল, স্টোর করা ছিল বলেই মোটামুটি আমি পেয়ে গেছি। তবে একটা দোকানে আমি গিয়েছিলাম প্রথমে, সেখানে বলেছিল অর্ডার দিলে আনিয়ে দেবে। তো তোমরাও এভাবে খোঁজ নিয়ে যে থার্মোকলের কারখানাগুলো বা যেখানে থার্মোকলের প্লেট, বাটি এই ধরনের কিছু জিনিস রাখে, ওই সব দোকানগুলোতে গিয়ে বলতে পারো যে আমি অর্ডার দেবো। তো অর্ডার দিলে একটু রেটটা বেশি হয়, ও ওটাও কোনো ব্যাপার নয়, তোমরা অর্ডার দিয়ে আনাতে পারো। আশা করি সবার ডাউট ক্লিয়ার করতে পারলাম। তো তবুও কিছু কিছু যাদের কোশ্চেন আমি স্কিপ করে গেছি তারা কমেন্টে জানিও, আরও ডিটেলসে বলে দেবো। এই দেখো পেছনটা আমি দেখালাম, পেছনে একটা ট্রান্সপারেন্ট পেপার দিয়ে আমি ফেভিকলের সাহায্যে আটকে দিয়েছি। সো এই হলো আমার মুকুটের ফাইনাল লুক। তোমরা জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।